প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 42 পৃষ্ঠার যে উদাহরণ 4 রয়েছে, অর্থাৎ এখানে ভাগশেষ এবং উৎপাদক উপপাদ্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এক্ষেত্রে দেখো এখানে যেটা বলা হয়েছে যে পি অফ এক্স একটা বহুপদী দেওয়া আছে, যদি এটা হয় তবে পি অফ এক্স কে এক্স মাইনাস 4 দ্বারা ভাগ করো এবং দেখাও যে ভাগশেষ পি অফ 4 এর সমান হবে। অর্থাৎ এই যে এই জায়গায় যদি আমরা এখানে যে পি অফ এক্স আছে, তোমরা ফাংশনের অঙ্কগুলো যেভাবে করেছো, এখানে আমরা যদি পি অফ 4 বসাই তাহলে এখানে যে মানটা আসবে ক্যালকুলেশন করে, হ্যাঁ সেটাই হবে। এটাকে আমরা যদি এটা দিয়ে ভাগ করি তাহলে সেই ভাগশেষটা এখান থেকে পরবর্তীতে আমরা কিন্তু একটা সূত্র পাবো। তো আমরা এই উদাহরণ 4 করছি। তো এই ভাগগুলো আসলে সপ্তম শ্রেণীর যে গণিত বই রয়েছে সেইখানে কিন্তু হ্যাঁ এই ভাগগুলো দেওয়া আছে। তো যাই হোক, এখন যেহেতু এখানে করতেই হবে, আমরা উদাহরণ 4। তো এখানে যেটা ভাগ করতে বলা হয়েছে এই x মাইনাস 4 দিয়ে আমরা ভাগ করব হচ্ছে x square minus 5x plus 6 একে। তো এই ভাগের নিয়ম হচ্ছে যে প্রথমে এই ভাজকের যে প্রথম পদ আছে এটা দিয়ে এই ভাজ্যের প্রথম পদ এটাকে ভাগ করতে হয়। তো এটা বুঝতে সমস্যা হলে দেখো রাফে উপর নিচ করে এই ভাজ্যের প্রথম পদটা উপরে আর ভাজকের প্রথম পদটা নিচে, এইভাবে রাখতে হয়। তো আমি চাইলে কাটাকাটি করে একটা এক্স লিখতে পারি, অথবা আমরা এটাও জানি যে ভিত্তিটা একই হলে ভাগের সময় একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা বিয়োগ করতে হয়। তো এখানে কোনো পাওয়ার নাই মানে 1 করতে হয়, তাহলে 2 মাইনাস 1 করলে 1 হবে, আর 1 আসলে দেওয়া হয় না, এটা অটোমেটিক 1 পেয়ে যায়। তো এইটা আমরা এইখানে লিখবো যে এক্স বার গেল। তারপরে এই এক্স দিয়ে একবার একে গুণ করতে হবে, কেননা ভাজক আর ভাগফল গুণ করেই কিন্তু ভাজ্যতে আসে। সো এই এক্স এক্স গুণ করে হবে এক্স স্কোয়ার, এটা আমরা এর নিচে দেবো। আর এইটা দেখো প্লাস মাইনাসে মাইনাস 4x, এটা এই যে এক্স যে পদটা আছে এর নিচে বসবে, তো মাইনাস হচ্ছে 4x। তো পাটিগণিতের ক্ষেত্রে আমাদের স্বীকৃত নিয়মই আছে যেটা আমাদের বিয়োগ করতে হয়, কিন্তু বীজগণিতের বিয়োগের ক্ষেত্রে একটু যেহেতু সমস্যা, যার কারণে এই নিচের বিয়োজ্য রাশিগুলোর চিহ্ন পরিবর্তন করতে হবে। অর্থাৎ এখানে প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস, আর এই মাইনাসটা হয়ে যাবে প্লাস। তো এখন দেখো এখানে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কাটা যাবে, আর এর চিহ্ন কিন্তু এখন আগেরটা নেই, এইটা। তো আমরা জানি যে ভিন্ন ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ করতে হয় আর বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়। হ্যাঁ, অর্থাৎ 5x থেকে 4x বিয়োগ করলে একটা এক্স থাকবে, আর বড় সংখ্যা যেহেতু 5, তার আগে যেহেতু মাইনাস ছিল, তো এটা হবে মাইনাস এক্স। তার সাথে আমরা হচ্ছে যে এই যে উপরে প্লাস 6 ছিল এটা কেটে নেব। এবার আবারও দেখো এই ভাজ্যের প্রথম পদ উপরে আর ভাজকের প্রথম পদ নিচে, এটা আমরা রাফে লিখে নেব, মাইনাস এক্স বাই হচ্ছে এক্স। তো এখানে দেখো উপর নিচ কাটা গেলে এটা 1 থাকে, তার সাথে যেহেতু মাইনাস ছিল সো এটা মাইনাস 1 বার গেল। এবার এই মাইনাস 1টা দিয়ে একবার একে গুণ করবো, একবার একে গুণ করবো। তো একে গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস 1 আর এক্স গুণ করলে এক্স হয়, আর এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 4 অক্ষে 4। এবার এই জায়গায় যদি আমরা চিহ্নগুলো পরিবর্তন করি তাহলে এটা হয়ে যাবে প্লাস, আর এই প্লাসটা হয়ে যাবে মাইনাস। এখন দেখো এই মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা গেল, আর এইটা এখন ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে অর্থাৎ প্লাস 2। তো আমরা এইখানে ভাগ করে যেটা পেলাম সেটা হচ্ছে 2। তো এটা আমরা লিখবো এখানে ভাগ শেষ কত 2। তো ওরা অঙ্কে যেটা বলেছিল যে এই এটাকে এটা দ্বারা ভাগ করে ভাগ করো করলাম এবং দেখাও যে ভাগশেষ পি অফ 4 এর সমান। এখন আমরা এই যে পি অফ এক্স থেকে দেখো পি অফ 4 বের করে দেখবো যে এই 2টা আসে কিনা। তো এখন আমরা লিখবো পি অফ এক্স, যে বহুপদীটা দেয়া ছিল সেটা হচ্ছে x square minus 5x plus 6। এখান থেকে দেখো আমরা পি অফ 4 বের করবো, অর্থাৎ এক্স এর জায়গাটায় 4 বসাবো। তাহলে এখানে হবে 4 এর উপর square minus 5 dot 4 plus 6। Okay, এটা হচ্ছে 16 মাইনাস 4 5 20 প্লাস 6। তো এটা নিয়ম হচ্ছে এই যোগ যোগ দুটো আগে যোগ করতে হয়, অথবা একবারে করেও বসায় দিতে পারো। তাহলে 16 17 18 19 20 21 22, তাহলে 22 মাইনাস 20। তো এই যে দেখো 2 আসছে, আমরা নর্মালি ভাগ করেও কিন্তু 2 পেয়েছি। তো এখন আমরা বলে দিতে পারবো হ্যাঁ যে অতএব ভাগশেষ, অতএব ভাগশেষ কি পেলাম আমরা পি অফ 4 এর সমান। এর পরবর্তীতে আমরা যখন অঙ্কগুলো করব হ্যাঁ তখন কিন্তু আমরা দেখো ভাগ না করেই, যেহেতু এটা কিন্তু একটা সূত্রের মতো যে কোনো একটা বহুপদীকে এরকম একটা বহুপদীকে আর একটা বহুপদী দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে সেক্ষেত্রে ভাগশেষটা কত হবে, এই যে এইখানে যে সংখ্যাটা থাকে এটা যদি মাইনাস থাকে তাহলে এটা পি অফ 4 অর্থাৎ প্লাস 4 বসিয়ে যেটা হবে সেটা ভাগশেষ। আবার এখানে যদি প্লাস কোনো রাশি দিয়ে আমরা ভাগ করি তাহলে ধরো আমি এক্স প্লাস 4 দিয়ে ভাগ করছি, তাহলে ভাগফল আসবে আমাদের এখানে পি অফ মাইনাস 4 বসিয়ে যে ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা। তো এই ছিল উদাহরণ 4। এবার আমরা উদাহরণ 5 দেখি, এটা অনেকটা একই টাইপের। যদি পি অফ এক্স এটা একটা বহুপদী হয় তবে এই পি অফ এক্স কে এক্স মাইনাস এম দ্বারা ভাগ করে দেখাও যে ভাগশেষ তাহলে এখানে কত হবে। এই যে দেখো এই যে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এটাকে আমরা প্লাস করে নিয়ে পি অফ এম অর্থাৎ এখানে যদি আমরা এম বসাই ঠিক আগেরটার মতোই, হ্যাঁ তো সেটাই কিন্তু ভাগশেষের সমান হবে। আগেরটা জাস্ট এখানে দেখো সংখ্যা দেওয়া ছিল এক্স মাইনাস 4, তাহলে এখানে ভাগশেষ আসছে কোনটা, এটা যেহেতু মাইনাস ছিল তাহলে পি অফ 4 অর্থাৎ প্লাস হবে, মানে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। এটা প্লাস থাকলে এখানে পি অফ মাইনাস 4, আবার এটা যদি মাইনাস থাকে তাহলে পি অফ 4 এর সমান হবে ভাগফলটা। তো ঠিক সেই প্যাটার্নে একই রকম। তো সেক্ষেত্রে আমাদের এটাও প্রথমে ভাগটা করে নিতে হবে। উদাহরণ 5।
তো এখানে ভাগ করতে বলা হয়েছে এক্স মাইনাস এম দিয়ে a x cube plus b x plus c এই বহুপদী রাশিটাকে। তো এখানেও আমরা প্রথমে দেখো এই ভাজ্যের প্রথম পদ উপরে আর ভাজকের প্রথম পদ নিচে, এটা আমরা রাফে বসিয়ে দেখব। উপরে হচ্ছে এ এক্স কিউব বাই নিচে হচ্ছে এক্স। তো এখানে আমরা যদি কাটাকাটিও করি তাহলে এখানে দেখো এটা দিয়ে কাটলে এখানে দুইটা এক্স থাকে, অর্থাৎ এ এক্স স্কোয়ার। তাহলে এখানে ভাগফলে আমরা বসাবো এ এক্স স্কোয়ার। এবার এইটা দিয়ে একবার এটা একবার এটাকে গুণ করে এখানে বসাতে হবে। তো প্রথমটা গুণ করে সবসময় এটাই মিলবে, যেহেতু আমরা এটা মিলিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে এ এক্স কিউব, দেখো এই যে এ থাকলোই, তার সাথে এক্স স্কোয়ার আর এক্স গুণ করে এক্স কিউব, গুণনের সময় পাওয়ারটা যোগ হয়। এবার এই দুটো গুণ করলে হবে প্লাস মাইনাসে minus a x square m বা এ এম এক্স স্কোয়ার, যেভাবে লেখো সমস্যা নেই। তো এর কিন্তু কোনো সদৃশ পদ নেই, আমরা নিচে লিখলেও কোনো যোগ বিয়োগ করার চেষ্টা করব না। তো মাইনাস হচ্ছে এ এম এক্স স্কোয়ার। তো বইয়ে কিন্তু চিহ্নগুলো পরিবর্তন করেনি, না করলে কিন্তু করতে সমস্যা হবে। আমি দেখো এই প্লাসটাকে মাইনাস করে দিলাম আর এই মাইনাসটাকে প্লাস করে দিলাম। তো এবার এই দুটো কাটাকাটি হয়ে যায়, প্লাস আর মাইনাস, আর এই দুটো কিন্তু যোগ বিয়োগ করা যাবে না, যেহেতু এটা বিসদৃশ পদ, চলকের চেহারাটা কিন্তু মিলবে। তো সেক্ষেত্রে এটা আমাদের জাস্ট এখানে কেটে নিয়ে আসতে হবে। তো এটাও কেটে নিয়ে আসার ক্ষেত্রে দেখো এই যে এখানে সামনে যেহেতু এক্স আছে, তাহলে এক্স এর বড় পাওয়ারটা আগে নিতে হবে। এখানে ওয়ান পাওয়ার, এখানে টু পাওয়ার, আর এর চিহ্ন যেহেতু এখন প্লাস, তাহলে এটা প্লাস হিসেবেই নিয়ে আসতে হবে, আর সামনে কোনো চিহ্ন না দিলে এটা অটোমেটিক প্লাস হয়ে যাবে। এরপর আমরা এইটা লিখবো আর সিটাকে লিখবো লাস্টে। এবার আবারও দেখো এই ভাজ্যের প্রথম পদ উপরে আর ভাজকের প্রথম পদ নিচে, এইভাবে আমরা রাফে বসিয়ে দেখবো কতবার যায়। A m x square by ভাজকের প্রথম পদ ছিল এক্স, তো এটা আমরা কাটাকাটিও করতে পারি, এখানে একটা এক্স থাকে অর্থাৎ এ এম এক্স। তো এইবার আমরা দেবো এখানে প্লাস এ এম এক্স। তো এবার দেখো এইটা দিয়ে ফার্স্ট টাইম একে গুণ করলে হ্যাঁ এটাই আসবে, এ এম এক্স এক্স গুণ করলে x square, a m x square, আর এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে minus a m square x, a m square x. এবার টান দিয়ে আমরা এই চিহ্নগুলো পরিবর্তন করে দিলাম। এবার দেখো এটা প্লাস আর মাইনাস কেটে গেল। এখন এখানে এক্স এর কিন্তু এটা ওয়ান পাওয়ার, হ্যাঁ এটা ওয়ান পাওয়ার, যে কোনো একটা সামনে নিলেই হবে। এটা যেহেতু প্লাস আছে আমরা এটাকে নিয়ে নিলাম এ এম স্কোয়ার এক্স, তার সাথে লিখলাম বি এক্স, আর এইখানে লাস্টে যেটা সি ছিল সেটা কিন্তু থেকে গেল। তো আবারও আমরা ওই কাজটাই করব যে এইটার প্রথম পদ উপরে আর ওইটার প্রথম পদ নিচে। তো এমনি দেখো দেখা যায় যে এটা উপরে আর এটা নিচে রাখলে এক্সট্রা কাটা যায়, এক্সট্রা কাটা গেলে এখানে এ এম স্কোয়ার থাকে, তাহলে আমরা এখানে এ এম স্কোয়ার বাদ দিলাম। এখন এইটা দিয়ে এটাকে গুণ করলে এটাই আসবে এ এম স্কোয়ার এক্স। এরপর আমি এইটা দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে হবে প্লাস মাইনাসে মাইনাস এ এম কিউব।
হচ্ছে মাইনাস এ এম কিউব। ওকে, এবার আমরা টান দিয়ে এই চিহ্নটা পরিবর্তন করে দিলাম, তাহলে এইটা প্লাস আর মাইনাস কেটে গেল। তো এখন দেখো এইখানে কিন্তু আর আমাদের কোনো এক্স একটা আছে, হ্যাঁ, এইটাকে আমরা যদি এখন সামনে নিই, যেহেতু এখানে এক্স আমার ভাজকের সামনে আছে, তো বি এক্স প্লাস, এটা প্লাস দিয়ে লিখতে হবে, এ এম কিউব প্লাস হচ্ছে সি। আচ্ছা, এবার আবারও যদি আমরা ভাবি যে এইটা উপরে এটা নিচে, তাহলে এক্স এক্স কাটা যায়, তাহলে এখানে বি বার যায়, আমি বি বার দিলাম। এবার ওই বি দিয়ে এক্স কে গুণ করলে এখানে হবে বি এক্স, আর এই বি দিয়ে এম কে গুণ করলে হবে B M minus B M. এবার এই চিহ্ন দুটো পরিবর্তন করে দিলে এখানে এটা এটা কেটে যায়, আর এগুলো কিন্তু আর কোনো যোগ বিয়োগ হয় না, এগুলো আমরা এখানে টেনে নিয়ে আসবো। এটা আমরা যদি আগে লিখি তাহলে যে কোনো একটা আগে লিখতে পারবো, এ এম কিউব প্লাস, এটা প্লাস দিয়ে লিখতে হবে বি এম প্লাস সি। আমরা কিন্তু ভাগশেষটা পেয়ে গেলাম ভাগের, যে এটাকে কিন্তু আর ভাগ করা যাবে না, যেহেতু এখানে দেখো এক্স আছে, এখানে কিন্তু কোনো এক্স নেই, তাহলে এটা ভাগশেষ হিসেবে থেকে যাবে। তাহলে ভাগশেষ হচ্ছে আমাদের এ এম কিউব প্লাস হচ্ছে বি এম প্লাস সি। ওকে, এখন এখানে যেটা বলা হয়েছিল যে এতকে এত দ্বারা ভাগ করে দেখাও যে ভাগশেষ পি অফ এম এর সমান হবে। তো এই যে পি অফ এক্স আছে, এখানে আমরা পি অফ এম অর্থাৎ এক্স এর জায়গায় এম বসিয়ে দেখব যে আমরা যে ভাগশেষটা পেয়েছি সেটাই আসে কিনা, তাহলে আমাদের দেখানো হয়েছে হিসেবে ধরে নেব। তো দেওয়া আছে দেখো এখানে পি অফ এক্স সমান আছে এ এক্স কিউব প্লাস হচ্ছে বি এক্স প্লাস সি। তো এইখানে আমরা দেখো পি অফ এম বসাবো, পি অফ এম অর্থাৎ এক্স এর জায়গাগুলোতে এম বসাবো, তাহলে এ এখানে হবে এম কিউব প্লাস এটা হবে বি এম প্লাস সি। এই যে দেখো এই ভাগশেষটা আর ভাগশেষটা একদম ডুপ্লিকেট একই হয়েছে। এখন আমরা বলবো অতএব ভাগশেষ হচ্ছে পি অফ এম এর সমান। তো এইটা থেকেই দেখো এখন যে ডিসিশনটা আসবে সেটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য। আমরা তোমাদের বইয়ে একটু দেখাই। এখানে যেটা বলা হচ্ছে যে প্রতিজ্ঞা 1, ভাগশেষ উপপাদ্য, যদি পি অফ এক্স ধনাত্মক মাত্রার বহুপদী হয়, এই যে আমরা যে এই যে প্লাস মাত্রার দেখো একটা বহুপদী ছিল, এবং এ কোনো নির্দিষ্ট সংখ্যা হয়, তবে পি অফ এক্স কে এক্স মাইনাস এ অর্থাৎ এ মানে কোনো একটা সংখ্যা ধরে নিতে হবে, তো দ্বারা যদি ভাগ করা হয় তাহলে ভাগশেষ পি অফ এ এর সমান হবে। অর্থাৎ আমি দেখো আরো একটু ক্লিয়ার করি, এইটা ধরো যে একটা বহুপদী সাপোজ, এটা একটা বহুপদী। তো একে আমি এক্স মাইনাস এই যে এ এর জায়গায় কোনো একটা সংখ্যা বিবেচনা করব, অর্থাৎ এক্স মাইনাস 3 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে ভাগ না করেই আমি বলতে পারবো ভাগশেষ কত আসবে, তাই না? তাহলে এটা আমি যদি পি অফ এক্স হিসেবে ধরে নেই, এটা যে কোনো চলক দিয়ে ধরা যায়, কিউ, হ্যাঁ, জি, এফ। তো এটা যদি আমার বহুপদী হয়, একে যদি আমি এইটা দিয়ে ভাগ করি তাহলে এখানে ভাগশেষ আসবে দেখো পি অফ, এইটা যদি মাইনাস থাকে তাহলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে পি অফ 3 অর্থাৎ প্লাস 3, অর্থাৎ এখানে এক্স এর মানটা আমি যদি 3 বসাই তাহলে এখানে দেখো 3-র উপর square plus 5 into 3 minus 6, তাহলে এটা হচ্ছে 9 প্লাস এটা 3 5 15 মাইনাস 6। তো এটা আমরা যোগ বিয়োগ করলে যেটা হবে 9 5 14 4 হাতে 1 24 মাইনাস 6 তাহলে হচ্ছে 18। তো আমি একটু প্রমাণ করে দেখাই তোমাদের যে এক্স মাইনাস 3 দিয়ে আমি যদি ওই বহুপদী x square plus 5x minus 6 কে ভাগ করি তাহলে প্রথমে দেখো এখানে এক এক্স বার যায়, তাহলে এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার আর এইটা এটা গুণ করে হবে মাইনাস 3x। এবার এই চিহ্নগুলো পরিবর্তন করে দিলাম, তাহলে এটা কাটা গেল, আর এইটা দুইটা এখন একই চিহ্ন অর্থাৎ যোগ হবে, তাহলে 8x minus 6। এবার আবারও এইটা উপরে এটা নিচে রাখলে এক্স এক্স কাটা যায় অর্থাৎ 8 বার যায়, তাহলে প্লাস 8। তো 8x minus এটা প্লাস মাইনাসে মাইনাস 3 8 24। এবার দেখো চিহ্নগুলো যদি পরিবর্তন করে দিই তাহলে এইটা প্লাস আর মাইনাস কাটা যায়, আর এটা দুইটা দুই রকম চিহ্ন বিয়োগ হবে, 24 থেকে 6 বিয়োগ করলে হয় 18, আর বড় সংখ্যার আগের চিহ্ন আসে, তাহলে দেখো ভাগশেষ 18। এই যে আমরা ভাগ না করেও কিন্তু বলে দিতে পেরেছিলাম। তো এটাই কিন্তু ভাগশেষ উপপাদ্যের থিওরি বলা হয়। তো এখানে এই বিষয়টাই প্রমাণ করা হয়েছে। এটা আমাদের এমনি একটু দেখাই আমরা প্রমাণ। এই পি অফ এক্স কে অর্থাৎ একটা বহুপদী ছিল যাকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় শূন্য অথবা অশূন্য ধ্রুবক হবে। তো মনে করি ভাগশেষ হচ্ছে আর এবং ভাগফল হচ্ছে কিউ অফ এক্স। তাহলে ভাগের নিয়মে আমরা যেটা সূত্র জানি যে ভাজ্য সমান হচ্ছে, এটাকে আমরা যদি ভাজ্য ধরি যে এটাকে ভাগ করা হচ্ছে যেহেতু, তো ভাজ্য সমান হচ্ছে ভাজক, এই যে এটা দিয়ে ভাগ করা মানে হচ্ছে ভাজক, হ্যাঁ, গুণন, এটা হচ্ছে ভাগফল, ভাজক গুণন ভাগফল যোগ হচ্ছে ভাগশেষকে আর ধরা হয়েছে। তো যাতে এক্স সমান এ বসিয়ে এক্স এর মানটা যদি এ বসানো হয় তাহলে দেখো এই পি অফ এ কত হবে, এক্স এর মান এ বসালে এখানে দেখো এ বসালে এ মাইনাস এ করলে এটা জিরো হয়ে যাবে, প্লাস আর মাইনাস এ কাটা গিয়ে তাহলে এই পুরোটাই কিন্তু জিরো হবে যেহেতু এখানে গুণ সম্পর্ক এটা, হ্যাঁ, তাহলে এখানে আরটা থেকে যাবে শুধু, প্লাস আর যেটা ছিল আর। তো সুতরাং P of x K x minus এ দ্বারা ভাগ করলে তাহলে ভাগশেষ হচ্ছে কি পি অফ এর সমান, কারণ পি অফ এ করেই কিন্তু আর এসেছিল। তো সেক্ষেত্রে এটাই হলো এই ভাগশেষ উপপাদ্যের প্রমাণ। তো এটা এতটা জরুরি না, আমাদের অঙ্কেই কিন্তু বিষয়গুলো প্রয়োজন হবে। তো এখন আমরা যে উদাহরণ 6 দেখব, তো এই উদাহরণ 6 কিন্তু দেখো পি অফ এক্স একটা বহুপদী দেওয়া আছে, এক্স প্লাস 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। তো এখন কিন্তু আমরা ভাগ না করেই হ্যাঁ অঙ্কটা করে ফেলবো। তো যেহেতু এত দ্বারা ভাগ করা হয়েছে তাহলে ভাগশেষ কত হবে তোমরাই বলো। এখানে যেহেতু প্লাস মান আছে তাহলে পি অফ -2 করলে যে জিনিসটা আসবে, বসিয়ে যে ক্যালকুলেশন করে যেটা আসবে, কারণ এটা প্লাস থাকলে মাইনাস নিতে হয়, মাইনাস থাকলে প্লাস নিতে হয়। তো এটা আমরা এইখানে বসিয়ে দিয়ে মানে পি এর মানটা -2 বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করে যেটা পাবো সেটাই কিন্তু আমাদের ভাগফল হবে, আমাদের ভাগশেষ হবে। এটা নতুন করে আমাদের আর ভাগ করতে হবে না। তো আমরা উদাহরণ 6 আজকের পার্টে শেষ করব। তো এইখানে দেয়া ছিল বহুপদী p x, p of x, p of x সমান দেখো x cube minus 8x square plus হচ্ছে 6x plus 60। তো এটাকে ভাগ করতে বলা হয়েছিল এক্স প্লাস 2 দিয়ে। তো দেখো এখন আমরা যেটা করব, এই এক্স প্লাস 2টাকে আমরা একটু কাজ করে নেব। সেটা হচ্ছে এরকম যে এক্স মাইনাস মাইনাস 2 এইভাবে আমরা লিখতে পারি। মানে আমাদের আসলে যে ভাগশেষ উপপাদ্যের যে সূত্রটা দেখো এখানে পি অফ এক্সটা হচ্ছে বহুপদী যাকে আমরা ভাগ করব, আর যেটা দিয়ে ভাগ করব সেটা এমন একটা ডিজাইন হবে যে এক্স মাইনাস এ। এই ফর্মুলায় আমরা নিয়ে আসতে পারলে তখন বলতে পারবো যে সেই পি অফ এক্স এ যদি আমরা পি অফ এ বসাই, অর্থাৎ এই যে এই মানটা, তাহলে সেইটা ক্যালকুলেশন করে যেটা হবে সেটাই হবে ভাগশেষ। তো এই কারণেই এই কাজটা করা হচ্ছে। আমি পরবর্তীতে অন্যভাবেও তোমাদের দেখাবো জিনিসটা। তো এখন এই জায়গায় দেখো আমি মনে মনে যদি ভাবি এক্স মাইনাস এ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এ এর মান, তাহলে এর মান আমাদের এখানে কত -2। তো এখানে আমরা দেখো সমান সমান দিয়ে যদি লিখি যে এক্স মাইনাস, এই যে এক্স মাইনাস এটা হচ্ছে আমার এ, তাহলে এখানে আমরা বলবো যে এ সমান তাহলে আমাদের কত হচ্ছে, এর মান হচ্ছে -2। তো আমরা ভাগশেষ উপপাদ্যের সূত্রে যেহেতু শিখেছি যে এই পি অফ এক্স বহুপদীকে আমরা যদি এক্স মাইনাস এ দিয়ে ভাগ করি, এরকম একটা রাশি দিয়ে ভাগ করি, তাহলে ভাগশেষ হবে কত, পি অফ এ এর সমান। তো এখন আমাদের দেখো ভাগশেষ তাহলে কত হবে, আমরা এখন সরাসরি বলতে পারবো যে অতএব ভাগশেষ পি অফ এ, এ মানে কত আমার -2। তো এই জায়গাটা আমরা এক্স এর বদলে দেখো -2 বসাবো। তো -2 এর উপরে কিউব মাইনাস 8 ইন্টু -2-র উপর স্কোয়ার প্লাস 6 ইন্টু -2 প্লাস হচ্ছে 60। ওকে, তো মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়ে যায়, আর 2 কিউবে হচ্ছে 8, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে প্লাস হয়, তাহলে এটা প্লাস মাইনাসে মাইনাস হলো, আর 2 স্কোয়ারে হচ্ছে 4, 4-এর সাথে এটা গুণ করলে 32, আর এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, 6 দুগুণে 12 প্লাস হচ্ছে 60। তো যেগুলো একই চিহ্ন আছে সেগুলো আগে যোগ করে নিতে হয়। সো এটা 32 আর 8-এ হচ্ছে 40, 40 আর 12 হচ্ছে 52, কিন্তু চিহ্নটা কিন্তু মাইনাসই থাকবে, তাহলে -52 প্লাস হচ্ছে 60।
ওকে, এখন এটা ক্যালকুলেশন করলে দেখো ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে। তো 60 থেকে আমরা 52 বিয়োগ করলে এটা হবে 8, আর বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে সো এটা প্লাস 8। তো এটাই কিন্তু আমরা যদি এই রাশিটা দিয়ে ওকে ভাগ করি তাহলে আমরা ভাগশেষ কিন্তু এই জিনিসটা পাবো, যেটা আমরা ভাগ না করেই কিন্তু বের করতে পেরেছি। তো এটা আসলে বোঝানোর জন্য এত দেখানো হয়েছে। তুমি যদি এইটুকু জানো যে আসলে যেটা দিয়ে ভাগ করছি তার আগে এই জায়গাটায় যদি প্লাস থাকে তাহলে মাইনাস নিতে হয়, আর মাইনাস থাকলে প্লাস নিতে হয়। তো এই লাইনটা সরাসরি না করেও, মানে এটা না করেও কিন্তু সরাসরি অতএব ভাগশেষ যদি এইভাবে লিখে এটা করো তাহলেও কিন্তু অঙ্কটা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। তো আসলে আজকের পাঠটা আমরা শেষ করছি না, কেননা আসলে এখানে প্রতিজ্ঞা 2 বা উদাহরণ 7 যেটা আছে সেটা আসলে এই রিলেটেড অঙ্ক, আমরা এটা একদিনে শেষ করে দিলেই তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখো যেটা বলা হয়েছে যে এই ধরনের কোনো রাশি দিয়ে যদি ভাগ করা হয়, এতক্ষণ আমরা ভাগ করেছি দেখো এই ধরনের রাশি যেটা এক্স মাইনাস এ অথবা এক্স প্লাস এ এরকম কোনো একটা রাশি, আর এখন যেটা ভাগ করা হচ্ছে যে একটা পি অফ এক্স একটা ধনাত্মক মাত্রার বহুপদী, সেইখানে দেখো এ এক্স প্লাস বি, এখানেও কিন্তু ওই বিষয়টা একই যে যদি প্লাস থাকে তাহলে মাইনাস নিতে হবে, মাইনাস থাকলে প্লাস নিতে হবে। তো আগে আমরা এটাই দেখি যে প্লাস এরকম এ এক্স প্লাস বি এরকম যদি কিছু দিয়ে ভাগ করি পি অফ এক্স একটা বহুপদীকে, তাহলে ভাগশেষ হবে পি অফ, যেহেতু এখানে প্লাস আছে তাহলে মাইনাস নিতে হবে বি বাই এ, অর্থাৎ এই যে এইটা হচ্ছে বি বাই বা ভাগ হচ্ছে এইখানে এক্স এর যে সহগটা সেটা। যেমন দেখো উদাহরণ 7টা করলে আমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো উদাহরণ 7, এখানে দেখো বহুপদীটা আমাদের দেওয়া আছে পি অফ এক্স, হ্যাঁ এটা সমান আছে 36x square minus 8x, তার সাথে আছে প্লাস 5। তো এটাকে দেখো ভাগ করতে বলা হয়েছে, সেটা হচ্ছে 2x minus 1। তো এইটাকে আমরা যদি এ এক্স প্লাস বি এইটার সাথে মিলিয়ে নিতে চাই যে এই ধরনের রাশি দিয়ে ভাগ এ এক্স প্লাস বি, তাহলে এখানে এ এর মান কত? তো আমরা এইভাবে একটু লিখতে পারি যে ভাজক যেটা দিয়ে ভাগ করতে হবে সেটা কি ভাজক, ভাজক হচ্ছে আমার 2x minus 1। তো এটার সাথে আমি যদি এ এক্স প্লাস বি এটার সাথে একটু ম্যাচিং করতে চাই তাহলে দেখো আমার এ এক্স, তাহলে এ এর মান হচ্ছে 2, হ্যাঁ আর এটা হচ্ছে প্লাস বি, তো এটাও আমি দেখো এইভাবে সাইজ করে নিতে পারি 2x plus minus 1টা আমি এইভাবে ঢেকে নিলাম। তাহলে এই যে এ এক্স এর মান হচ্ছে 2 প্লাস বি এর মান হচ্ছে মাইনাস 1, বি এর মান হচ্ছে আমার কত মাইনাস 1। তো ওই যে সূত্রে আমরা পড়েছি যে এই জাতীয় এ এক্স প্লাস বি এই জাতীয় কোনো রাশি দিয়ে ভাগ দিলে ভাগশেষ কত হবে, যেহেতু এখানে প্লাস আছে তাহলে মাইনাস আসবে, অর্থাৎ পি অফ কত মাইনাস বি বাই এ। তো আমার এখানে তাহলে কি হবে, এখানে আমরা সরাসরি যদি লিখি যে অতএব ভাগশেষ ভাগশেষ হচ্ছে পি অফ, হ্যাঁ, কত, বি বাই এ। তাহলে এখানে আমার বি এর মান কত, -1, তাহলে -1, আর এর মান হচ্ছে 2। তো এইটা আমরা যদি করি, এটা আমরা যদি এখানে বসিয়ে দিই, হ্যাঁ, বসিয়ে দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি, তো এখানে দেখো আসলে এইভাবে যদি নেই তাহলে একটা সমস্যা আছে যে এখানে বি এর মান হচ্ছে -1, তো আমি যদি মাইনাসটা কাউন্ট করে ফেলি তখন কিন্তু আবার এইখানে মাইনাসটা আসবে না। তো আমরা একটু অন্যভাবেই করি জিনিসটা। আমি যদি এইভাবে বুঝি যে আমি এই 2x - 1 দিয়ে ভাগ করছি, তাহলে এখানে মাইনাস থাকলে এটা প্লাস আসবে, এইটুকু মাথায় নিলে আসলে এই জটিলতাটা আসবে না। কখনো যদি এটা প্লাস থাকে তাহলে এখানে মাইনাস আসবে, আর এখানে মাইনাস থাকলে প্লাস আসবে, উল্টো। তো সেক্ষেত্রে আমি পি অফ হাফটা কেন নিলাম, যে আমার সূত্রে বলেছিল যে এক্স প্লাস বি এই জাতীয় রাশি দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে কত, মানে প্লাস থাকলে যেটা আমরা সূত্রে পড়েছি সেটা হচ্ছে এটা যে মাইনাস বি বাই এ, এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এই যে বি বাই এ। তো এখানে দেখো আমার যেহেতু মাইনাস আছে তাহলে এটা প্লাস হয়ে যাবে, আর এইটা এ এক্স, হ্যাঁ, মাইনাসই ধরলাম, এ এক্স মাইনাস বি, তাহলে এইটা হচ্ছে বি এর মান, তাহলে বি বাই এ এর মান হচ্ছে 2, তার মানে হাফ। তো এইটা আমরা যদি বসাই তাহলে 36 ইন্টু এক্স এর মান হচ্ছে হাফ, তার উপর square, minus 8 into half plus 5। তো এটা স্কোয়ার করলে দেখো 36 ইন্টু ওয়ান এর স্কোয়ার ওয়ানই হবে, আর এই 2টা 4 হয়ে যাবে। আর এইটা আমি চাইলে কাটাকাটি করতে পারি, 4 দুগুণে 8, তাহলে 4 প্লাস হচ্ছে 5। এবার এটাও কেটে দিতে পারো, 4 নং 36, তাহলে হচ্ছে 9 মাইনাস 4 প্লাস 5, তো 9 আর 5 যোগ করে দাও 14, 14 বিয়োগ 4 এটা হচ্ছে 10। তো এটি কিন্তু ভাগশেষ এবং এটাই অ্যান্সার। তো আমরা পুরো বিষয়টা আরেকবার ক্লিয়ার করি। আমরা উদাহরণ 6 পর্যন্ত যেটা করেছি যে ধরো যে পি অফ, আমি একটা পি অফ এক্সটা অন্যভাবে দেখাই, পি অফ এক্স, হ্যাঁ, এটা আমি একটা বহুপদী নিলাম যে এটা। তো এটাকে আমি যদি এই ধরনের কোনো রাশি দিয়ে ভাগ করি যে এক্স মাইনাস 3 দিয়ে ভাগ করব, এটা হচ্ছে ভাজক। তাহলে এখানে ভাগ না করে আমরা বলে দিতে পারবো যে ভাগশেষ কত হবে। তো এই যে এটা আমি যদি এক্স মাইনাস এ ধরি, যে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করছি, তাহলে এখানে মনে রাখতে হবে যে যদি এটা মাইনাস থাকে তাহলে প্লাস হবে, আর প্লাস থাকলে মাইনাস হবে, অর্থাৎ ভাগশেষ হবে দেখো পি অফ এ যেটা বলেছিল এই যে এক্স মাইনাস এ, তাহলে এর মান হচ্ছে 3, যেহেতু এটা মাইনাস ছিল তাহলে এটা প্লাস 3। এখানে এক্স এর মানটা আমি প্লাস 3 বসিয়ে যে ক্যালকুলেশন করে যেটা পাবো সেটি কিন্তু ভাগশেষ হবে, অর্থাৎ 3 স্কোয়ার তাহলে হচ্ছে -4.3 প্লাস 3, অর্থাৎ 9 মাইনাস 3 4 12 প্লাস 3, তাহলে হচ্ছে 9 3 12, 12 মাইনাস 12, এটা ভাগশেষ 0 আসবে।
তো এই একই বিষয় এখন যদি আমি এটাকে দেখো এক্স প্লাস থ্রি এই জাতীয় কোনো রাশি দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে, এখানে যেহেতু প্লাস আছে তাহলে এই জায়গাটা আমাদের এখন মাইনাস করে নিতে হবে, অর্থাৎ পি অফ -3 এইটা আমরা এখানে বসালে, হ্যাঁ বসিয়ে ক্যালকুলেশন করে যেটা পাবো সেটাই হবে ভাগশেষ। তাহলে -4 into -3 plus 3, তো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যাবে, আর থ্রি স্কোয়ারে হচ্ছে 9, আর এটা মাইনাস সেভেন এসে প্লাস 3 4 12 প্লাস 3, তাহলে দেখো 9 10 11 12 12 এটা হচ্ছে 24, এই ভাগশেষ আসবে 24। তো এটা একটা ডিজাইন। আরেকটা ডিজাইন হচ্ছে যে বহুপদীটা ধরো এরকম যে x square minus 4x plus 3, এখন এই ভাজকের চেহারাটা চেঞ্জ হয়ে গেল। চেঞ্জটা কেমন, যে এইরকম 2x minus 1, একবার আমি মাইনাস দিয়ে দেখাবো একবার প্লাস দিয়ে। তাহলে এটাকে আমরা বলা হচ্ছে যে এ এক্স, আমরা সূত্রে আসলে a x plus b বলেছি, যাই হোক ধরো এটা মাইনাসই হলো, তাহলে এটা হচ্ছে এ এর মান, এটা এক্স আর প্লাস বা মাইনাস যাই আসুক এটা হচ্ছে বি। তো এই জাতীয় কোনো রাশি দিয়ে যদি আমরা ভাগ করি, যদি এ এক্স প্লাস বি দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ হবে বলা হয়েছে পি অফ, যেহেতু এটা প্লাস আছে তাহলে মাইনাস নিতে হবে, এটা ভাগ এটা, অর্থাৎ বি বাই এ। তো এখানেও তাই, আমি যদি এটা দিয়ে ভাগ করি তাহলে আমার ভাগশেষ আসবে কত, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এটা প্লাস হবে কত, এইটা হচ্ছে এ এক্স প্লাস বা মাইনাস বি, তাহলে এটা হচ্ছে বি এর মান, তাহলে বি বাই এ হচ্ছে এইটা, এইটা এক্স এর জায়গায় আমি যদি হাফ বসিয়ে এটা ক্যালকুলেশন করে বের করি যতই হবে সেটাই হবে আমার ভাগশেষ। দেখো এটা half square minus 4 into half plus 3, তো হাফ স্কোয়ার মানে এটা হবে 1, নিচে হবে 4, আর এইটা কাটাকাটি করলে এখানে 2, তাহলে -2 প্লাস 3। তো এইটা আমাদের লসাগু করে যোগ বিয়োগ করতে হবে। তো 4 নিচে 1 এখানে 1, লসাগু হবে 4, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 1, মাইনাস এই নিচের 1 দিয়ে এটাকে ভাগ করলে 4, 4 দুগুণে 8, প্লাস এই নিচের 1 দিয়ে এটাকে ভাগ করলে 4, 4 দিয়ে এটাকে গুণ করলে 12, তাহলে 12 আর 1 13, 13 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে হচ্ছে 5, 5/4, এটাই হবে ভাগশেষ। ঠিক একইভাবে এই বহুপদীকে আমরা যদি এইটারই প্লাস রাশি দিয়ে ভাগ করি 2x plus 1, তাহলে ভাগশেষ হবে কত, যে পি অফ আমার সূত্র যেটা ছিল সেটা হচ্ছে এখানে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো এখানে যেহেতু মাইনাস ছিল তাহলে আমরা প্লাস করেছি, এখন প্লাস হলে এখানে হবে মাইনাস। তো বি বাই এ, এই যে এ এক্স প্লাস বি এটা হচ্ছে বি, অর্থাৎ হাফ, বি বাই এ। তো এই মাইনাস হাফ বসিয়ে আমি এখানে যদি এখন ক্যালকুলেশন করি যে মাইনাস হাফের উপর square minus 4 into minus half প্লাস 3, এইটা আমরা যেটা বের হবে সেটাই হবে ভাগশেষ। তো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যাবে, আর এটা 1/4 হয়ে গেল স্কোয়ার পেয়ে। আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এই 2 দিয়ে এটাকে কাটলে এখানে থাকবে 2 প্লাস 3। তো এইটা লসাগু করে আমরা যদি যোগ করি তাহলে এখানে হবে 1, আর এখানে নিচের 1 দিয়ে এটাকে ভাগ করলে 4 বার যাবে, 4 দুগুণে 8, প্লাস এই নিচের 1 দিয়ে এটাকে ভাগ করলে 4 বার যাবে, তাহলে 3 4 12, 12 আর 1 20, 20 আর 1 21, অর্থাৎ 21/4, এটাই হবে ভাগশেষ। আশা করি বুঝতে পেরেছো। মানে দুইটা ডিজাইনের আমরা দেখলাম, একটা হচ্ছে এরকম আর একটা হচ্ছে এই জাতীয়। তো আরো ভালো করে দেখবে যারা বোঝনি। আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।